আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি অমর একুশে গ্রন্থমেলা 2025-এ বাংলাদেশের সবচেয়ে বড় ই-বুক প্ল্যাটফর্ম বইটইয়ের বিশেষ আয়োজন একুশের আড্ডা। গোটা সময় জুড়ে আমি আছি আপনার আহমেদ রাশেদ। প্রতি পর্বে থাকবে একজন স্পেশাল গেস্ট, যার সাথে গল্প হবে, আড্ডা হবে, হবে আরো মজার কিছু। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের এপিসোড। কে আছেন আমাদের সাথে? হ্যাঁ, আজ আমাদের সাথে আছেন এ সময় জনপ্রিয় লেখক ফাতেমা তুজ নৌশি। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি আপু। আর আপনাকে পেয়ে আমাদের আজকের আয়োজন আমাদের আরো বেশি ভালো লাগে কাজ করছে।
Thank you.
বইটই পরিবারের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমরা।
Thank you ভাইয়া।
আর শুরুতেই জানতে চাচ্ছি, যেহেতু আপনি একজন লেখক, লেখালেখির শুরুটা কিভাবে হয়েছিল?
আচ্ছা, আমার লেখালেখি শুরু হয় হচ্ছে ফেসবুকের মাধ্যমে। ফেসবুকে গল্প দেওয়ার মাধ্যমে আমি মূলত লেখালেখিটা শুরু হয়।
মানে ফেসবুকে লেখালেখি করেছেন, এখনো লেখালেখি করেন?
হ্যাঁ, ফেসবুকে লেখালেখি এখনো করি। জি, ফেসবুকে।
ফেসবুকে লেখালেখি করছেন?
হ্যাঁ, নিজস্ব পেজ রয়েছে, ওখানে লেখালেখি করি।
আচ্ছা আচ্ছা, মানে কবে থেকে লেখালেখি শুরুটা হয় আসলে?
আর 2021-এর এপ্রিলের 23 তারিখ।
মানে তারিখটাও মনে রেখেছেন নাকি?
হ্যাঁ, স্পেশাল একটা জিনিস। ওই দিনই হচ্ছে আমার মানে হচ্ছে লেখক আইডি প্লাস হচ্ছে আমার পেজ।
হ্যাঁ হ্যাঁ।
ওই দিনই আমি হচ্ছে আমার যে প্রথম গল্পটা, ওটা হচ্ছে ফার্স্ট পার্ট, আমি ওই দিনই লিখে ওই দিনই আপলোড করি, সব ওই দিনে, এপ্রিলের 23 তারিখ।
আচ্ছা আচ্ছা, মানে ওই লেখাটা কি সবার মাঝে ছড়িয়ে যায় এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ,
মানে কোন গল্পটা ছিল আসলে?
স্বপ্নে প্রেয়সী,
আচ্ছা আচ্ছা, এটা কি সামাজিক কোনো গল্প এরকম, রোমান্টিক জনরা এরকম কিছু?
রোমান্টিক জনরা। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লেখালেখির কথাটা বলছিলেন, আপনার লেখালেখি শুরু হয়েছিল 2021 সাল থেকে, কিন্তু কোন বিষয়গুলো আপনাকে লেখালেখি হিসাবে তাড়না দিয়েছে বা অনুপ্রাণিত করেছে, আপনার কাছে কি মনে হয়?
পাঠকের কমেন্টটা হচ্ছে অনেক বেশি তাড়না দেয়, ওদের থেকে যে ভালোবাসাটা পাই ওর জন্যই বেসিক্যালি আমি লেখালেখিটা করি। ওই ভালোবাসার টানে হচ্ছে এতদিন প্রায় 4 বছর ধরে লেখালেখি করছি, পাঠকের ভালোবাসার টানে।
সেটা তো বুঝলাম, কিন্তু আপনার কখন মনে হয়েছে যে আপনি লেখালেখি করতে পারেন কিংবা আপনি একজন লেখক?
না, আমার কখনোই মনে হয় না, একদম হুট করে হচ্ছে শুরুটা।
হ্যাঁ
কেন লিখেছিলাম আমার ওটাও জানি না।
হ্যাঁ।
মনে হলো যে হ্যাঁ, গল্প পড়তাম 2018 থেকে, পরে একদিন মনে হলো, ওই টাইমটা ছিল করোনার সময়, করোনার হচ্ছে লকডাউন যখন ছিল, ওই টাইমে আর কি মনে হলো যে একদিন এটা ট্রাই করি, আমি তো পারি, বা আমার হচ্ছে মাথায় তো কিছু তো আছে। হ্যাঁ, অনেক সময় অনেক গল্প ঘুরোয়, ওগুলা হচ্ছে লেখার মাধ্যমে দেওয়ার চেষ্টা।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনি বলছিলেন যে আপনি একজন পাঠক, এই পাঠক থেকে আসলে আপনার ভেতরে মনে হলো যে আমি তো লেখালেখি করতে পারি, সেই সাপেক্ষে আপনি আসলে লেখালেখি শুরু করেছিলেন এবং পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতে যখন আপনার লেখাটা পোস্ট হয় সেটা আসলে মানুষের কাছে পৌঁছে যায়, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। জি জি, অবশ্যই। জি,
আর পরবর্তীতে আপনি নিশ্চয়ই বইটইতে লেখালেখি শুরু করেছেন, বইটইয়ের সাথে আপনার কিভাবে সংযোগটা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ। 2022 সালের মাঝামাঝি সময় হবে, ওই টাইমে হচ্ছে বইটই থেকে আমাকে হচ্ছে নক দেওয়া হয় ই বইয়ের জন্য। আমি তখন বইটই সম্পর্কে কিছুই জানতাম না, তো আমি হচ্ছে কিছু পারতামও না আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি কিভাবে হচ্ছে পাণ্ডুলিপি পাঠানো হয়, ডক্স ফাইলের মাধ্যমে যে পাঠানো হয়, ওগুলো কিছুই জানতাম না।
হ্যাঁ,
ভাইয়া হচ্ছে আমাকে অনেক হেল্প করছে, তো ভাইয়া হচ্ছে নক দিয়েছিল, হচ্ছে আমাদের একটা হচ্ছে চুক্তি হয় ৫ বছরের। তো ওই চুক্তির মাধ্যমে হচ্ছে বইটাতে আসা।
মানে আমার একটা প্রশ্ন আছে, তার মানে কি বইটই আপনাকে খুঁজে নিয়েছে?
জি। হ্যাঁ, অবশ্যই।
ও ওয়াও, আচ্ছা, তার মানে বইটই আপনাকে খুঁজে নিয়েছে যে রত্ন আসলে চিনতে বইটই ভুল করেনি হচ্ছে।
<chuckles>
মানে প্রথমবার যখন আসলে বইটই আপনাকে সেই অফারটা দেয়, আপনার কাছে মনে হচ্ছে অন্য কিছু কোনো কিছু মনে হয়েছে যে না কি বলে হচ্ছে যে পিডিএফ বা এরকম কিছু ইবুকে লেখালেখি?
না, না, এমন কিছু মনে হয় নাই। কারণ আমি তো হচ্ছে ফেসবুকে লেখালেখি করেও তখন অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ।
তো হচ্ছে যখন নকটা পাই আমি দেখতাম অনেকে হচ্ছে বইটই আর কি ই বই বের করে, তখন বইটইয়ের অতটা প্রসার ছিল না।
হুম
তারপর টুকটাক যাদের সাথে পরিচয় ছিল তারা হচ্ছে লিখতো, দেখতাম।
হুম।
তো হচ্ছে একদিন আমাকে নক দেওয়া হলো, আমি তো অনেক স্পেশাল ফিল করলাম, অনেক হ্যাপি ছিলাম।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল যখন আসলে ফোন করা হলো, তারপর
হ্যাঁ, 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 হ্যাঁ। তো ফোন করা হয়নি, নক দেওয়া হয় আর কি। বেসিক্যালি পেজে, সম্ভবত পেজে হচ্ছে বা আইডিতে হচ্ছে নক করা হয়, নক করে হচ্ছে ডিটেলস দেওয়া হয়, আমি রাজি হয়ে যাই। ৫ বছরের আমাদের একটা চুক্তি হয়। হ্যাঁ,
সেই চুক্তি অনবরত চলছে চলছে চলছে, আর এই চুক্তি শেষ না হোক, পাঠকের ভালোবাসা আপনাকে আজীবন আপনাকে তাড়না দেক, অনুপ্রাণিত করুক।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এর পরবর্তীতে প্রথম কোন বইটা আসলে বইটইকে দিয়েছিলেন?
প্রথম বই হচ্ছে আমার খোলা জানালায়। হ্যাঁ, ওটার মূল্য হচ্ছে ২০ টাকা।
খোলা জানালা। 20 টাকা, খুবই যৎসামান্য।
হ্যাঁ, আমি জানতাম। <chuckles> আচ্ছা, আমি জানতামও না যে কিভাবে হচ্ছে মানে মূল্যটা নির্ধারণ করা হয়। ভাইয়াকে হচ্ছে আমি 10,000 প্লাস শব্দ ছিল ওটা, আমি ভাইকে জিজ্ঞেস করি যে হ্যাঁ আমি মূল্যটা কিভাবে রাখবো বা কত রাখলে ভালো হয়, তখন ভাইয়া হচ্ছে সাজেস্ট করে ২০ টাকা রাখ।
হুম।
তারপরে থেকে তো আমি নিজেই হচ্ছে সবকিছু মেনটেন করতে পারি। কিন্তু প্রথমটা হচ্ছে ভাইয়ের মাধ্যমে, ভাইয়া হচ্ছে দামটা নির্ধারণ করে দেয়, মানে আমি হচ্ছে জানতাম না কিভাবে দামটা করে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে এই যে প্রথম বই যখন আসলে বইটইকে দিয়েছিলেন আপনি, এটা তো একটা ই-বুক, এইটা আসলে আপনার যারা আশেপাশে কাছের মানুষজন আছে তারা আসলে একটু বিস্মিত হয়েছে না যে অ্যাপসের মাধ্যমে বই লেখা, অ্যাপসের মাধ্যমে বই পড়া, এই বিষয়টা আবার কি?
হুম। হুম, হুম।
মানে আপনার আশেপাশের মানুষজন বা কাছের মানুষ কিভাবে নিয়েছিল বিষয়টা?
হ্যাঁ। হ্যাঁ, অনেকে তো এখনো জানে না যে হচ্ছে মানে কিভাবে ই বইটা পড়া হয় বা ই বইটা কিভাবে কাজ করে, অনেকে জানে না। হচ্ছে প্রথমে তো অনেক সমস্যা হয়, অ্যাপসও ডাউনলোড করা থাকে না তাদের, অ্যাপস ডাউনলোড করতে বলা হয়।
কিন্তু এটা কিন্তু খুব ইজি একটা প্রসেসিং, খুব ইজি এটা,
হ্যাঁ, ইউটিউবে ভিডিও থাকে, ওটা হচ্ছে আমাদের হচ্ছে দেওয়া থাকে, ওগুলো আমরা শেয়ার করে দিই ওই মাধ্যমে, ওগুলো দেখে তারা হচ্ছে ভিডিওটা দেখে হচ্ছে অ্যাপ ডাউনলোড করে, অ্যাকাউন্ট ওপেন করে, কিভাবে কেনে সবকিছু ডিটেলস দেওয়া থাকে।
মানে খুব একটা সিম্পল একটা বিষয়। জাস্ট হচ্ছে আপনার স্মার্টফোনে আপনি boitoi অ্যাপসটা হচ্ছে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, পরবর্তীতে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন এবং আপনার পছন্দের বিভিন্ন ক্যাটাগরি থেকে বিভিন্ন লেখকদের বই আপনি সহজেই boitoi থেকে ক্রয় করতে পারবেন। শুধু ক্রয় না, আপনি চাইলে অনেক বই আছে যে সকল বই আপনি চাইলে ফ্রিতেও পড়তে পারবেন, তাই না?
হ্যাঁ, আমার একটা ফ্রি book আছে।
বই আপনার একটা ফ্রি বই আছে, কোন বইটা?
হ্যাঁ, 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 প্রাণপ্রিয়া সম্ভবত, আমার নামটা খেয়াল নেই, এতগুলাই বই।
প্রাণপ্রিয়া। মানে এতগুলো বই আপনি বইটইতে দিয়েছেন আসলে।
হ্যাঁ, সম্ভবত প্রাণপ্রিয়া।
প্রথম বইয়ের কথা বলছিলাম, প্রথম বইয়ে আসলে পাঠকদের রেসপন্স কেমন ছিল?
আচ্ছা, আমার মনে আছে, সেটা হচ্ছে আমার এক সপ্তাহে আমার ই বই সেল হয় ওটা সম্ভবত 7 থেকে 9 কপি, 7 থেকে 9 কপি।
9 কপি,
কিন্তু অ্যাট এ টাইম বা হচ্ছে এখন ওটা হচ্ছে 400 প্লাস সেল।
400 প্লাস পাঠক।
হ্যাঁ, প্লাস 400 প্লাস Copy sell.
তো হচ্ছে প্রথমে শুরুটা তো অনেক টাফ ছিল, কেউ তো কিনতো না। প্লাস হচ্ছে যারা ফেসবুকে গল্প পড়ে তারা তো ওই তাদের জন্য 20 টাকাটা হচ্ছে অনেক, তারা কিনতে চাইতো না।
সোশ্যাল মিডিয়াতে তো পেয়ে যাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
তো ওই জিনিসটা ওই জায়গা থেকে অনেক চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জ মোকাবেলা করে এই অবধি। এখন বইটই অ্যাপে হচ্ছে আমার 14টা ই-বুক আছে। গড় করলে হচ্ছে গড়ে 1000 প্লাস সেল, মোট সেলের সংখ্যা হচ্ছে 14,000 প্লাস।
ওয়াও! এত বিশাল কিছু।
হ্যাঁ হ্যাঁ
না, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। এই যে সোশ্যাল মিডিয়াতে লেখা লিখতেন যে, সেইটা তো আসলে কখনই পাঠকদের ভালোবাসা পেতেন, ঠিক আছে। সেটা ভালোবাসার একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পাঠকরা ভালোবাসে বিধায় আপনার লেখালেখির প্রতি আপনার ঝোঁকটা রয়েছে। তবে আমি যদি প্রশ্ন করি যে এই যে সোশ্যাল মিডিয়াতে লেখা আর যে বই টইতে লেখা, এটার ভিতরে পার্থক্য কোথায়? মানে আপনি কোন দিক থেকে বেনিফিট পাচ্ছেন?
এফোর্টের অনেক, আমি হচ্ছে লেখক বেনিফিটে যাব, কিন্তু হচ্ছে পার্থক্য হচ্ছে আমি এফোর্টটাও কিন্তু বইটার জন্য মানে ইবুকে অনেকটা বেশি দিই। আমি হয়তো দেখা যায় হচ্ছে ফেসবুকে যে আমি রানিং গল্পগুলো পোস্ট করি, ওগুলো একবার লিখে হচ্ছে আমি রিচেক দেই, একবার করে দিয়ে আমি হচ্ছে পোস্ট করে দিই। আমি কিন্তু ডাবল রিচেক করি না। কিন্তু বইটই যখন আমি একটা পাণ্ডুলিপি রেডি করি, সেটা হচ্ছে আমার মলাট বইয়ের পাণ্ডুলিপির মতো আমি রেডি করি। আমার এফোর্টটা অনেক বেশি থাকে, আমার কন্টেন্টটা হচ্ছে আমি তুলনামূলক আরো ভালো দেওয়ার চেষ্টা করি আর কি।
আরো গোছালো থাকে। তার মানে হচ্ছে লেখক ফাতেমা তুজ নৌশির ভালো লাগা পেতে গেলে অবশ্যই আপনাকে বইটইকে রিচ করতে হবে, তাই তো?
হ্যাঁ, বইটই মলাট বই দুইটাই ফেসবুকেও পাবেন অবশ্যই। আমি চেষ্টা করি সব জায়গায় ভালো লিখতে, কিন্তু এফোর্টের দিক থেকে বইটই বা হচ্ছে মলাট বইটা একটু বেশি দেওয়া হয় এফোর্ট।
মানে বইটইয়ের কথা শুনছিলাম আর শুনছিলাম আপনার গল্প।
হ্যাঁ
আবার যদি আপনার গল্প ফিরে যাই যে মানে আপনার সম্পর্কে যদি জানতে চাই, বর্তমানে কি করছেন লেখালেখি ছাড়াও আর আপনার কি করছেন, কি করা আছে?
আচ্ছা আচ্ছা, আর লেখালেখি ছাড়া আমি হচ্ছে স্টুডেন্ট, আমি হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং এ পড়ছি, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, second semester.
আচ্ছা, আপনাকে দেখলে বোঝা যায় না আপনি সিভিলে পড়েন আসলে।
কি মনে হয় তাহলে?
মানে মানে খুবই তো স্নিগ্ধতা কাজ করে, মনে হচ্ছে না যে Engineer টাইপের কেউ কিছু।
Thank you, thank you.
হ্যাঁ,
মাত্র শুরু, এর জন্য সম্ভবত।
আচ্ছা আচ্ছা, তাই না?
আজ
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এই যে পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি লেখালেখি, মানে একটু কঠিন হয়ে যায় না আপনার কাছে, কি মনে হয়?
কঠিন তো হয়, কিন্তু লেখার যে তাড়না, লেখার প্রতি যে ভালোবাসা, ওটার জন্য মেনটেন হয়ে যায়, ওটার জন্য সময় চলে আসে।
মানে লেখালেখি আপনার শখটাও পূরণ করছে, আপনার ভালো লাগাটাও পূরণ করছে, এবং একই সাথে আমি বলি যে লেখালেখি করে যে লেখকের যে ন্যায্য রয়্যালিটি, সেটাও কিন্তু আপনি বইটার মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালোবাসার জায়গা। হ্যাঁ, বইটইয়ের আমি হচ্ছে মানে বইটইয়ের এই রয়্যালিটি সিস্টেমটা হচ্ছে খুবই ভালো। মানে আমি দেখতে পাচ্ছি হচ্ছে আমার প্রত্যেকটা বইয়ের আর্নিং সেল কটা হচ্ছে।
ড্যাশবোর্ড আছে, এটা ড্যাশবোর্ড আছে,
হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ড আছে। প্লাস হচ্ছে আমি যখন ইচ্ছা তখন টাকা তুলতে পারছি। তারপরে হচ্ছে সেলগুলো আমি দেখতে পারি। মানে এখানে দেখা যায় কি, হ্যাঁ, স্বচ্ছতার সংখ্যা অনেক বেশি, তো এর জন্য বইটই পার্সোনাল ফেভারিট।
স্বচ্ছতার সংখ্যা বেশি। আচ্ছা, মানে যেহেতু স্বচ্ছতার কথা প্রসঙ্গ তুলনায় চলেই আসলো। আপনি তো নিশ্চয়ই আসলে মানে হচ্ছে হার্ড কপিও বই লিখেছেন, তাই না?
হ্যাঁ, জি জি, হ্যাঁ।
বিভিন্ন প্রকাশনী থেকে লিখেছেন। আপনার কাছে মনে হয় না যে মানে সব না, কিছু কিছু প্রকাশনী যারা আসলে লেখকের ন্যায্য রয়্যালটিটা আসলে প্রদান করে না, তবে বইটই সেটা আসলে যথাসাধ্য চেষ্টা করে, সবকিছুই চেষ্টা।
আমি যদি একটু বলি এখানে, মানে হচ্ছে কি বলে, বই মলাট বই তো হচ্ছে মানে আমরা নিজস্ব টাকা দিয়ে হচ্ছে প্রকাশ করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের হচ্ছে প্রকাশনী থেকে টাকা দিয়ে হচ্ছে প্রকাশ করা হয়।
হুম।
ওখানে যে সর্বোচ্চ যে রয়্যালিটিটা, আমি হচ্ছে সর্বোচ্চ রয়্যালিটি নিয়ে কাজ করি। তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে না, ঠিক আছে, যেহেতু আমি সর্বোচ্চ রয়্যালিটি নিয়ে কাজ করি অ্যান্ড আমি যে 3 প্রকাশনীতে বর্তমানে কাজ করছি তারা খুবই ভালো, আমাকে হচ্ছে রয়্যালিটি ঠিক মতো দিয়ে দেয় অ্যান্ড হচ্ছে আমি হিসাবও পাওয়া যায় ঠিক মতো সব কিছু। হ্যাঁ
মানে সব জায়গা থেকে আসলে লেখালেখি আপনাকে যেহেতু আসলে ভালো লাগাও কাজ করছে, একই সাথে আসলে এই লেখালেখির মাধ্যমে আপনার পরিচয় হচ্ছে, একই সাথে আসলে আপনার শিক্ষার্থী হিসাবে আপনার বেশ কিছু আয়ও হচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মানে এটা কিন্তু দারুণ একটা ব্যাপার হচ্ছে, অন্যদের জন্য কিন্তু এটা অনুপ্রেরণার গল্প হিসাবে আমরা তুলে ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
বইটার কথায় আবার ফিরে আসি, সেটি হচ্ছে বইটায় আপনি বলেছেন আপনার 14টি বই আছে।
জি।
প্রথম বইটার কথা বলেছেন আপনার খোলা জানালা।
খোলা জানালা,
আর কি কি বই আছে?
সবটা সুন্দর।
সবটা সুন্দর। আর কি আছে?
জি। প্রাণ বলে তুই প্রেয়সী, বিয়ে থা,
হ্যাঁ, প্রাণ বলি তুই প্রেয়সী, বিয়ে থা, যেটা এই যে আমার হাতে আছে অলরেডি সে প্রচ্ছদ, যেটা আপনারা বইটি পেয়ে যাবে। বইটির নাম হচ্ছে বিয়ে থা। নিশ্চয়ই আপনারা অনেকেই পড়েছে এই বইটি।
৫,০০০ প্লাস,
৫,০০০ প্লাস আসলে পাঠক অলরেডি যারা আসলে ৫,৫০০-এর বেশি আসলে ইনরোল করা এই বইটিতে, তাই না?
সম্ভবত ৫,৫০০। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বইটার বেস্ট সেলার 2।
আচ্ছা আচ্ছা, তো পুরো বইটির বেস্টসেলার 2 এটা, পুরো বইটই।
জি, পুরো বইটার।
বাহ, চমৎকার চমৎকার। আমি যদি আবার ফিরে আসি, সেটা হচ্ছে আপনি বিয়ে থা বলছিলেন, এরপর
প্রেম আর
প্রেম অল্প স্বল্প।
স্বল্প,
আচ্ছা ঠিক আছে, পুরোটা প্রেম না কেন? মানে আপনার
এটা পড়তে হবে, পড়লে বোঝা যাবে।
আসলে দর্শকদের জন্য আমি বলে রাখা ভালো যে আপনার যদি এই বইয়ের সাসপেন্স জানতে হয় কেন প্রেম অল্প কেন হচ্ছে স্বল্প, তাহলে আপনাকে অবশ্যই বইটি পড়তে হবে। সেটা হচ্ছে প্রেম অল্প স্বল্প, যেটা বলছিলাম আমরা সবকটি যেন আসলে প্রেম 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 রোমান্টিক মনে হচ্ছে, কারণ কি
হ্যাঁ, রোমান্টিক। আমি বেসিক্যালি রোমান্টিক জনরা বেশি লিখি, প্লাস হচ্ছে থ্রিলার একটু লেখা হয়, থ্রিলার সামাজিক জনরাটা লেখা হয়, সামাজিক।
সেটা একটু লেখা হয়। হ্যাঁ, সামাজিক জন্য আমরা হচ্ছে বিয়ে থা ছিলাম, এরপর বা প্রেম অল্প স্বল্পতে ছিলাম, এরপর
হুম। আর যেখানে মেঘ সেখানে রোদ্দুর, সেখানে রোদ্দুর।
আচ্ছা যেখানেই মেয়ে, বা চমৎকার নামগুলো কিন্তু আমার বেশ ভালো লাগছে হচ্ছে, এবং বইগুলো আমরা সহজেই কিন্তু বইটাতে পেয়ে যাবো।
Thank you.
এরপর অপরূপা, আচ্ছা
অপরূপা, রোমিও,
রোমিও, মানে এটাকে আমাকে বলছে কিনা আমি জানি না, হচ্ছে আমিও রোমিও। আচ্ছা তারপর
আর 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 কোনটা?
মানে এত এত
সবগুলো তো বলে ফেললাম, 14টা সম্ভবত, খেয়াল নেই এত।
14টা বলে ফেলেছে। মানে এই মানে দুর্দান্ত, দুর্দান্ত। আসলে বই কথা, যে বইয়ের কথা বলছিলাম যে বইটইতে এবং বইটা রঙিন রঙিন প্রজাপতি।
আর রঙিন প্রজাপতি একটা মনে পড়ছে, রঙিন প্রজাপতি, এটা হচ্ছে বেসিক্যালি ভ্রমণ নিয়ে লেখা, ভ্রমণ প্লাস রোমান্টিক।
আচ্ছা আচ্ছা, আমার কিন্তু বেশ ভালো লাগছে নামগুলো এবং যারা পাঠকরা আছে, যারা বইটইতে নিয়মিত পড়ছেন বা পাঠক হয়ে আছেন, তারাও নিশ্চয়ই আসলে এই বইগুলো ভীষণ পছন্দ করেছেন বিধায় কিন্তু তারা আসলে আপনাকে এতটা ভালোবাসেন, এতটা আসলে আগলে রাখেন। বিয়ে থা, যে কথাটা আমি এইখানে একটা প্রচ্ছদ দেখতে পাচ্ছি যে বইটা আসলে আপনারই লেখা, বইটইতে আছে এক্সক্লুসিভ হিসাবে, বিয়ে থা, এই বইটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে একজন সুপারস্টার এবং হচ্ছে একজন সাধারণ মেয়ের প্রেম কাহিনী।
আচ্ছা, সুপারস্টার এবং হচ্ছে মানে আমার কিন্তু কনসেপ্টটাই ভালো লাগছে।
সাধারণ মেয়ের প্রেম কাহিনী,
মানে কি আছে মূলত গল্পটা যদি একটু সংক্ষেপে শুনতে চাই।
মানে হচ্ছে বেসিক্যালি, আচ্ছা আমি সাসপেন্স দিচ্ছি না, আর একজন সুপারস্টার কেন একজন সাধারণ মেয়েকে বিয়ে করে, এটা নিয়ে হচ্ছে মূলত লেখা।
আচ্ছা, কেন বিয়ে করে, কেন উনি জানলে আমার একটা কথা মনে হচ্ছে, কাটাপ্পানে বাহুবলী কি কিউ মারা, আর হচ্ছে সুপারস্টার কেন আসলে সাধারণ মেয়েকে বিয়ে করলো কেন, জানতে হলে পড়তে হবে বিয়ে থা আছে, বিয়ে থা।
হ্যাঁ হ্যাঁ, কেন বিয়ে করে এটা জানতে হলে পড়তে হবে বই। বিয়ে থা।
আচ্ছা, যেখানেই কথা বলছিলাম আপনার লেখালেখি নিয়ে, আপনার বইগুলো নিয়ে, একই সাথে আপনি আসলে বলছিলেন যে আপনার বই মেলাতেও আপনার বই প্রকাশিত হয়। বই মেলাতে এখন পর্যন্ত কোন বইগুলো প্রকাশিত হয়েছে?
আমার বইমেলাতে এখন অবধি 5টা বই রয়েছে মলাট বই।
5টা বই মলাট বই আছে।
জি, প্রথম মলাট বই প্রকাশ হয় হচ্ছে 2023-এর ডিসেম্বরের মাঝামাঝি সময়। ওটা হচ্ছে আর কি boimela 2024-এর জন্য প্রকাশ হয়। প্রথম বইয়ের নাম হচ্ছে প্রেমানল। আচ্ছা, প্রেমানল হচ্ছে লেখা হয়েছে বিয়ে থার যে দুইটা ক্যারেক্টার ওদের নিয়ে। হ্যাঁ, তারপরে হচ্ছে লেখা হয় হচ্ছে আমার দ্বিতীয় বই।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় বই হচ্ছে মে 2024-এ প্রকাশ হয়। ওটার নাম হচ্ছে হৃদয় রয়েছে গোপনে।
না, আমি ছেলে, আমাকে নিয়ে কোনো বই হবে না, শুধু মেয়েদের নিয়ে কেন হবে? আচ্ছা, তারপর?
হৃদয় রয়েছে গোপনে। তো হৃদয় রয়েছে গোপনে হচ্ছে আমার প্রথম যে গল্প স্বপ্নের প্রেয়সী, ওই চরিত্র নিয়ে লেখা হয়। আবার হচ্ছে ওদের নিয়ে আমার বইটাতে এই বইও রয়েছে, সেটা হচ্ছে প্রাণ বলে তুই প্রেয়সী। চতুর্থ বই সেটা হচ্ছে বিয়ে থা। বিয়ে থা এটাই না, মানে হচ্ছে আমি সেম নামটা ব্যবহার করেছি কারণ হচ্ছে আমার পাঠকের অনেক পছন্দ এই নামটা।
হ্যাঁ হ্যাঁ।
এই চরিত্র নিয়ে লেখা, কিন্তু গল্প ভিন্ন, গল্প ভিন্ন। বিয়ে থা ওটা হচ্ছে ডিসেম্বরে প্রকাশ হয়, ডিসেম্বর 2024। আর হচ্ছে রিসেন্ট যেটা আমার প্রকাশ হয় মায়াঞ্জন, সেটা হচ্ছে জানুয়ারি 2025।
মানে আমি যদি বলি যে আমার জানা মতে আপনি সর্বপ্রথম আসলে আপনার বই প্রকাশ করেছেন বইটইতে, এর পরবর্তী ই বইতে, হ্যাঁ ই-বুক প্ল্যাটফর্মে আমাদেরই boitoi, সেখানে থেকে আসলে পরবর্তীতে আসলে এই যে মলাট বইতে চলে যাওয়া, আপনি কোথা থেকে সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছেন আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, দু জায়গায়?
দুই জায়গা থেকে পেয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
কোন প্রকাশনী থেকে বইটি বের হয়েছিল?
আচ্ছা, আমার প্রথম বই প্রেমানল, সেটা প্রকাশ হয়েছে গ্রন্থরাজ্য। হ্যাঁ, দ্বিতীয় বই হৃদয় রয়েছে গোপনে, সেটাও গ্রন্থরাজ্য।
গ্রন্থরাজ্য। গ্রন্থরাজ্য,
তৃতীয় বই হচ্ছে কৃষ্ণচূড়া ও তুমি আমি, সেটা হচ্ছে নবগঠন প্রকাশনী।
নবকথা।
হ্যাঁ, চতুর্থ বই সেটা বিয়ে থা, বিয়ে থা হচ্ছে গ্রন্থরাজ্য প্রকাশনী। অ্যান্ড হচ্ছে লাস্ট বই যেটা মায়াঞ্জন, সেটা হচ্ছে জ্ঞানকোষ প্রকাশনী।
সেটা কি এবছরই প্রকাশ পেয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানুয়ারিতে।
এবছরের জানুয়ারি। অর্থাৎ এই বইমেলাকে কেন্দ্র করে আসলে কথা বলছিলাম আপনার সাথে, আপনার লেখক হওয়ার পিছনের গল্প আমরা জানছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার ছোট্ট একটা প্রশ্ন, এই যে লেখক হয়ে উঠলেন, হ্যাঁ, তো আপনার পরিবার আপনাকে কতটা সাপোর্ট করে?
প্রথমে তো কেউ জানতোই না যে আমি লেখালেখি করি।
আপনি লেখক হচ্ছে,
হ্যাঁ, জানতো না। আমি হচ্ছে মলাট বই প্রকাশের আগে হচ্ছে, হ্যাঁ, আগে তখন বলি যে হচ্ছে আমি লেখালেখিটা করি, কারণ হচ্ছে দেখা যায় একটা টাইম হচ্ছে আমাকে তো হচ্ছে ফ্রি ফ্রি সার্ভ করতে হয় সবকিছু, তাই না? আমি ফেসবুকে যেহেতু লেখালেখি করছি, তো ওখানে হচ্ছে আমার হচ্ছে অনেকটা টাইম যায়। আমার অবশ্যই পড়াশোনার জায়গা থেকে আমি টাইমটা নেই, নিয়ে হচ্ছে লেখালেখিটা করি। তো বাসা থেকে ওটা মানতো না, অবশ্যই মানবে না। তো সেটার জন্য হচ্ছে আমি বলি নাই যে আমি লেখালেখিটা করি। যখন আমি একটা সফলতা পেলাম তখন হচ্ছে আমি বাসায় জানাই, তারা তো তখন অনেক খুশি হয়। আর সফলতার পরে তারা জানতে পারে এবং খুশি হয়। হয়তো বা আগে জানলে এতটা সাপোর্ট পেতাম না, এখন অনেক সাপোর্ট পাই এখন।
বইমেলায় কোনো মজার স্মৃতি আছে যে আপনাকে এখনো হাসায়?
না, তেমন কিছু নেই, সবকিছুই মজার আসলে। আবার
এমন কোনো সিচুয়েশন আছে যেটা আপনাকে বিড়ম্বনা সৃষ্টি করেছে?
না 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 না।
তাও কিছু হয় নাই। মানে আপনার সাথে গল্প করে আমাদের ভীষণ ভালো লাগছে। আশা করি পাঠকরা ভীষণভাবে আনন্দিত হচ্ছে এবং তারাও আসলে আপনার সম্পর্কে জানতে পারছে, আপনার লেখালেখি সম্পর্কে জানতে পারছে এবং আপনার বইগুলো সম্পর্কে জানতে পারছে।
হ্যাঁ
এবং এই যে আপনার সাথে যে বইটা হয়েছে জার্নি, এবং বই লেখালেখি করেও যে মানে পাঠকের এত কাছে যাওয়া যায় এবং বইটাও কিন্তু সেই মাধ্যম হিসাবে কাজ করেছে আমার কাছে মনে হয়।
হ্যাঁ, অবশ্যই।
আমার ছোট্ট একটা প্রশ্ন আছে যে ইবুকে পড়ার সুবিধা কি?
কম দামে পাওয়া যায়, এটা হচ্ছে সব থেকে বড় সুবিধা।
কম
প্লাস হচ্ছে অনেক ফিচার রয়েছে যেগুলো কমফোর্টেবল, পিডিএফ না, অবশ্যই পিডিএফ এর মতো না বইটা, না অবশ্যই আলাদা।
অনেক ফিচার রয়েছে, মানে পিডিএফ আর ইবুক কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এইগুলাই আপাতত মনে হচ্ছে আমার।
বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, সেখান থেকে পাঠকরা চাইলেই অনেক সাজানো গোছানো,
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, অনেক সাজানো গোছানো বইটা কিন্তু অনেক সাজানো গোছানো, ক্যাটাগরি ওয়াইজ, তারপরে হচ্ছে বেস্ট সেলার ওয়াইজ সবকিছু সাজানো গোছানো।
এবং সব বই যে কিনে পড়তে হবে তা না, কিছু কিছু কিন্তু সম্পূর্ণ ফ্রি আছে।
হ্যাঁ, অনেক ফ্রি বই। হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রি।
অনেক কালজয়ী উপন্যাস পাবেন, কালজয়ী বই পাবেন, সেখানে আপনার বইটই গেলেই আপনি সেখান থেকে সহজে পড়তে পারবেন।
জি
এবং যেখানে সেখানে যখন ইচ্ছে বই পড়ার ইচ্ছে হলেই কিন্তু বইটই থেকে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, মলাট বই ক্যারি করাটা অনেক টাফ, সেটা হচ্ছে এই বইটা তো হচ্ছে আমাদের ফোনেই থাকে, সো ইজিলি পড়া যায় যখন ইচ্ছা।
মানে একেবারেই একই স্বাদ, শুধুমাত্র আসলে ইবুকের যে কাগজের বই যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা নাই।
হ্যাঁ, মলাটের গ্রানটুকু বাদে। জি
মানে আমি বরাবরের মতো বলে ফন্ট চেঞ্জ করা যায় কি লাইট চেঞ্জ করা যাচ্ছে, নিজের মতো করে আসলে পড়ার যে সুবিধা সেটা কিন্তু পাঠক অনায়াসে সেটা করতে পারে, তাই না?
হ্যাঁ, জি জি জি, অবশ্যই।
আপনার সাথে গল্প করে আমাদের ভীষণ ভালো লাগছে। আমাদের একটা সেগমেন্ট আছে, সেই সেগমেন্টের নাম হচ্ছে র্যাপিড ফায়ার রাউন্ড। আপনাকে ঝটপট প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে পারো হবে।
জি অবশ্যই।
আপনি কি রেডি?
হ্যাঁ অবশ্যই।
ওকে, ঠিক আছে। প্রথম প্রশ্ন সেটা হচ্ছে চা না কফি?
হুম। চা।
চা। কাচ্চি না তেহারি?
কাচ্চি।
কাচ্চি। বৃষ্টি না রোদ?
বৃষ্টি।
বৃষ্টি।
ক্রিকেট খেলা দেখা হয়?
হ্যাঁ, অবশ্যই।
ফুটবল খেলা দেখা হয়?
হ্যাঁ।
ক্রিকেট না ফুটবল?
ক্রিকেট।
ক্রিকেট। কবিতা না উপন্যাস?
উপন্যাস।
উপন্যাস। ছোটবেলায় ফিরে যেতে পারলে কোন বিষয়ে বা কোন বিষয়টা পরিবর্তন করতে?
ছোটবেলার তো সবই ভালো, কোনো কিছু পরিবর্তন করতে চাই না। I think আমি ওই সময়টা আরো বেশি করে এনজয় করতে চাই। হ্যাঁ।
ভবিষ্যতে কি হতে চান?
সিভিল ইঞ্জিনিয়ার, লেখক আর ভালো গৃহিণী।
আচ্ছা, ভালো গৃহিণী। ওকে, অনেক কিছু হতে চান আপনি।
হ্যাঁ।
সিনেমা দেখা হয় নিশ্চয়ই?
হ্যাঁ, দেখা।
আপনার প্রিয় সিনেমার নাম কি?
বাংলা নাকি হচ্ছে
আপনার যে কোনো সিনেমা হতে পারে।
সিনেমা দেখা হয় টুকটাক, সবই তো ভালো লাগে আসলে, ওভাবে কোনো।
আচ্ছা আচ্ছা, বই তো নিশ্চয়ই পড়া হয়।
হ্যাঁ।
আপনার, আমি যদি প্রশ্ন করি আপনার প্রিয় তিনজন লেখকের নাম বলতে, ঝটপট উত্তর দিয়ে দিলেন।
প্রিয় তিনজন, আচ্ছা, সামিয়া খান প্রিয়া।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে যদি আমি বলি সাদাত হোসাইন,
সাদাত হোসেন,
মৌরি মরিয়ম।
মৌরি মরিয়ম।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় না মানিক বন্দ্যোপাধ্যায়?
পড়া হয়নি।
পড়া হয়নি কারো বই?
না, বিভূতি বাবুর হচ্ছে বই পড়া হয়েছে, সেটা হচ্ছে ওই যে ভাতের হোটেল কি যেন ছিল একটা, আদর্শ আদর্শ হিন্দু হোটেল।
আদর্শ হিন্দু হোটেল। ওকে, হচ্ছে।
হ্যাঁ, ওটা পড়া হয়েছে।
আচ্ছা, পড়তে পছন্দ করেন না লিখতে পছন্দ করেন?
দুটোই, পাঠক লেখক, পাঠক প্লাস লেখক।
আচ্ছা, লেখক না হলে, সিভিল ইঞ্জিনিয়ার না হলে তাছাড়া কি হতেন?
আচ্ছা, আমার হচ্ছে অনেক ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার, ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল, সামহাও সেটা মিস হয়ে গেছে।
ডাক্তার হওয়া।
তো ডাক্তার হওয়ার একটা ইচ্ছা আজীবন থেকে যাবে।
আচ্ছা, নৌশি আপু, আপনার সাথে গল্প করে ভীষণ ভালো লাগা কাজ করেছে। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্য বলবো অনেক বেশি বই পড়ুন, সেটা ই বই হোক বা হচ্ছে মলাটের বই, প্লাস হচ্ছে ই বই পড়লে অবশ্যই রিভিউ দেওয়ার ট্রাই করবেন। আর হচ্ছে আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।
বইটইতে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন অমর একুশে গ্রন্থমেলা বিশেষ আয়োজন একুশে আড্ডা। পুরোটা সময় জুড়ে আমি ছিলাম আপনার নাম রাশেদ। পরবর্তীতে হাজির হয়ে যাবো অন্য কোনো বিশেষ অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই বইটইয়ের সাথেই থাকুন।